আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একটি দশ বছর বয়সী মেয়ের গল্প শোনাতে যাচ্ছি, যে মাত্র দশ বছর বয়সে মা হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এটি একটি মর্মান্তিক ঘটনা। এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। তাই আমি সকলকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটা লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, এই গল্পটি একজন মহিলা ডাক্তার ডক্টর শাবানা বর্ণনা করেছেন। তিনি বলেন, জীবনে এমন অনেক ঘটনা এসেছে যেগুলো নিয়ে আমি কথা বলতে চাই। এটি একটি ছোট মেয়ের গল্প যা আমাকে শুধু বিস্মিতই করেনি, বরং আমার নিজের কন্যাদের ব্যাপারে আরও সচেতন করে তুলেছে। ডক্টর শাবানা বলেন, এটি সোমবারের ঘটনা। একটি মহিলা তার দশ বছর বয়সী মেয়েকে নিয়ে আমার অফিসে প্রবেশ করল। আমি যখন মেয়েটির দিকে তাকালাম তখন আমি বিস্মিত হয়ে গেলাম। মেয়েটির পেট অস্বাভাবিকভাবে ফুলেছিল। প্রথমে মনে হলো হয়তো তার কোনো রোগ হয়েছে বা হয়তো পেটে পানি জমে গিয়েছে। কিন্তু যখন আমি তার মায়ের দিকে তাকালাম তখন দেখলাম তার চোখে অশ্রু। আমি জিজ্ঞাসা করলাম, আপনার কি হয়েছে? আপনি কেন কাঁদছেন? আমার কথা শুনে সে আমার সামনে হাত জোড় করল। আমি বুঝতে পারলাম না সে কেন এমন করছে। আমি তার দিকে অবাক হয়ে তাকালাম। সে কাঁদতে কাঁদতে বলল, ডাক্তার সাহেবা, আমার সম্মান বাঁচান। আমি তখন মেয়েটির দিকে তাকালাম এবং বুঝতে পারলাম যে মেয়েটি গর্ভবতী। এখন তার মা চাইছিলেন আমি যেন তার সম্মান রক্ষা করি, যাতে কেউ জানতে না পারে যে তার মেয়ে অন্তঃসত্ত্বা। আমি অবিশ্বাসের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললাম, আমি আর আল্ট্রাসাউন্ড করব। কিন্তু তার মা বললেন, না ডাক্তার সাহেবা, আল্ট্রাসাউন্ড করার দরকার নেই। আপনি কি দেখতে পাচ্ছেন না আমার মেয়ে গর্ভবতী? আপনি তো ডাক্তার, আপনি নিশ্চয়ই ভালো করে জানেন। ডক্টর শাবানা বলেন, আমি তখন তার মাকে বললাম, এমন নয়, কিন্তু আমি আপনার মেয়েকে পরীক্ষা করতে চাই এবং দেখতে চাই যে তার শরীরের অবস্থা কেমন, সে কিভাবে গর্ভবতী হলো, এর পেছনে কোনো জুলুম বা অন্যায় আছে কিনা। তখন মেয়েটির মা বলল, আমি কিছু জানি না, আপনি ওকেই জিজ্ঞাসা করুন। সে আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। সে ঘৃণা ভরে মেয়েটির দিকে তাকালো এবং আবার আমার সামনে হাত জোর করে বলল, যদি এই কথা তার বাবা জানতে পারে তবে সে তাকে জীবিত মাটির মধ্যে চাপা দিয়ে দেবে। আমি বললাম, আপনার মেয়ের পেট এত বড় কেন?
আপনার স্বামী কি দেখেনি? তার কথা শুনে সে তার অশ্রু মুছতে মুছতে বলল, না, সে তো মনে করে যে তার পেটে পানি জমে গিয়েছে অথবা কোনো সংক্রমণ হয়েছে। তাছাড়া আমার মেয়ে খুব ভালো চরিত্রের, কেউ কখনো তার সম্পর্কে এমন অভিযোগ তুলতে পারে না। এমনকি সে যখন বড় ছিল, এটা তো তার শৈশব। আর আপনি ভাববেন না যে আমি তার মা হয়ে তাকে সাপোর্ট করছি। আসলে আমাদের সন্তানরা ভালো পরিবেশে বেড়ে ওঠে এবং তাদের কোনো কিছুই অভাব নেই। স্কুলের পরিবেশও ভালো, সব ধরনের সুবিধা আছে। আমার মেয়ের সাথে এমন কিছু ঘটেনি, কিন্তু তবুও কি করা যাবে? এই বলে সে মাথা নত করল। তবে আমি সন্দেহ করতে শুরু করলাম। আমি মনে মনে ভাবলাম, এটা কি সম্ভব যে কোনো পুরুষ বা অন্য কোনো অত্যাচারের শিকার না হয়ে এই মেয়ে গর্ভবতী হয়ে যাবে? নিশ্চয়ই কেউ তার সঙ্গে কিছু করেছে। আমি লক্ষ্য করলাম তার মা আমাকে সরাসরি চোখে চোখ রেখে কিছু বলছিল না। মনে হচ্ছিল যেন সে পুরো সত্যি আমাকে জানাতে চায় না। আমি তাকে বললাম, আপনাকে মেয়েটির আল্ট্রাসাউন্ড করতে হবে, তাহলে আমি জানতে পারবো তার গর্ভ অবস্থার মাস কি এবং তার জন্য কি চিকিৎসা করা যেতে পারে। এই কথা শুনে সে আল্ট্রাসাউন্ড করানোর জন্য রাজি হলো। আমি তাকে নিয়ে আল্ট্রাসাউন্ড রুমে যাচ্ছিলাম। তখন সে বলল, ডাক্তার সাহেবা, আমি কি সাথে যেতে পারবো? মনে হচ্ছিল সে চায় না তার মেয়ে একা আমার সাথে যাবে। হয়তো সে চাচ্ছিল না যে তার মেয়ে আমার সাথে কিছু কথা বলুক। আমার কিছু অদ্ভুত লাগছিল, কিন্তু প্রাইভেট ক্লিনিকে এমনটাই হয়ে থাকে। সরকারি হাসপাতালে সাধারণত এমনটা হয় না, সবাই চিকিৎসকের কথা মেনে চলে। কিন্তু প্রাইভেট ক্লিনিকে অনেক সময় রোগীরা নিজের ইচ্ছামতো কাজ করতে চায়। তবুও আমি তাকে বাধা দিইনি। সে আমার সাথে রুমে প্রবেশ করল। আমি মেয়েটির আল্ট্রাসাউন্ড শুরু করলাম এবং স্ক্রিনে মনোযোগ দিলাম। সে বসেছিল এবং দেখতেছিল। সে আমাকে বলল, কি ভাবছেন, কোনো আশা আছে? আমি বলতে চাই, আমার মেয়ের সম্মান বাঁচানো সম্ভব হবে তো? ডক্টর শাবানা বলেন। আমি তাকে বললাম, দেখুন, আপনি সম্মান বা অপমানের কথা না বলুন। এটা একটা ছোট মেয়ে এবং যেহেতু সে কোনো অপরাধ করেনি, তাহলে কেন আপনি তাকে দোষী করছেন? ছোট মেয়েরা এ ধরনের বিষয় নিয়ে চিন্তা করে না। আপনাকে আপনার মেয়ের চারপাশের পরিবেশ জানার চেষ্টা করতে হবে। আপনার জানতে হবে সে কার সাথে মেলামেশা করছে, কি করছে, কোথায় যাচ্ছে, তার সাথে কে থাকছে, এসব। কিন্তু একই সময়ে আপনাকে আপনার মেয়েকে সুরক্ষিত রাখতে হবে। এভাবে আমি তাকে বললাম যে আল্ট্রাসাউন্ড রিপোর্ট আসলেই পরিষ্কারভাবে তার মেয়ের পরিস্থিতি সম্পর্কে জানাবে। তবে আমাকে জানতে হয়েছে, আর আমি সব কিছু জানি, কিন্তু আমি সময় নিয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ এই মা যদি এমন কিছু শুনে বিরক্ত হয় এবং তার মেয়েকে আঘাত করতে শুরু করে, আমি তাকে সতর্কভাবে বললাম, আপনার মেয়ে খুব সংবেদনশীল অবস্থায় রয়েছে, এই মুহূর্তে তার জীবনও ঝুঁকিতে থাকতে পারে, তাই আপনাকে তাকে খুব যত্ন সহকারে দেখতে হবে। যদি আপনি তার যত্ন নেবেন তবে তার জীবন সহজ হবে। তাছাড়া আপনি তার মা, আপনার তার প্রতি কোনো শত্রুতা হওয়ার কথা নয়। আমি আরও বললাম, আপনার দশ বছরের মেয়ে গর্ভবতী এবং প্রায় সাত আট মাস গর্ভধারণ করেছে। আপনি যদি তাকে চাপ দেন তাহলে তার পুরো জীবন জুড়ে সমস্যা হতে পারে। আপনার মেয়েকে বাড়ি নিয়ে যান, শিশুটি জন্ম দিক, অবৈধ কিছু করতে হবে না, কারণ তার বয়স কম এবং তার পরিস্থিতি খুবই নাজুক। এভাবেই আমি তাকে বুঝিয়ে শান্ত করলাম, কিন্তু সে কেঁদে ফেলল। ডাক্তার সাহেবা, আপনি যা বলছেন তা সম্ভব নয়। যদি আমি মেয়েটিকে বাড়ি নিয়ে যাই তবে সন্তান জন্মের আগে তাকে জীবিত মাটিতে চাপা দিয়ে দেবে। আপনি আমার জায়গায় থাকলে কি করতেন? ডক্টর শাবানা বলেন। আমি তার নিষ্ঠুরতা দেখে বিস্মিত হলাম। আপনি আপনার মেয়েকে কোথায় নিয়ে যাবেন? আপনার মেয়ে ছাড়া আপনার আর কেউ নেই? সে বলল, এটা আমি জানি না, কিন্তু যদি আপনার কাছে কোনো সমাধান থাকে তবে বলুন। সেখানে আমি তাকে একটি প্রস্তাব দিলাম, আপনি যদি মেয়েটিকে আমার ক্লিনিকে রেখে দেন এবং সন্তান জন্মের আগ পর্যন্ত বাড়ি না নিয়ে যান তাহলে কি সম্ভব? সে বলল, হ্যাঁ, এটা সম্ভব। আমি বলবো যে আমি মেয়েটিকে আমার বোনের কাছে পাঠিয়েছি, বোনেরা তো সহানুভূতিশীল। সাথে কি হচ্ছে? আমি তো কোনোভাবে আমার স্বামীকে নিয়ন্ত্রণ করতে পারবো। আপনি বলুন, আপনি এই কাজের জন্য কত টাকা নেবেন? সেই মহিলা অসুস্থ ছিল এবং তার মেয়ের জন্য খুব চিন্তিত ছিল। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আমি আপনার কাছ থেকে কোনো টাকা চাইছি না, আমি শুধু এই শিশুটির প্রতি দয়া অনুভব করে আপনাকে এটা বলছি। তাছাড়া আমার ক্লিনিকে রাতের সময় কেউ থাকে না, আমি একাই থাকি, তাই আমি তার যত্ন নেব। তার সন্তানদের মা আর কি চাইছিল, সে তো আগে থেকেই উদ্বিগ্ন ছিল। সে বলল, ঠিক আছে, আমি তাকে এখানেই রেখে যাব। তার চলে যাওয়ার পরে আমি শিশুটিকে জিজ্ঞেস করলাম, বেটা, তুমি স্কুলে যাও? সে আমাকে সব কথা বলল। আমার মনে হয়েছিল হয়তো স্কুলে কেউ তার সাথে কোনো অন্যায় কিছু করেছে, যার ফলস্বরূপ এই পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু তেমন কিছুই ঘটেনি। শিশুটি আমাকে এমন কিছু জানায়নি, যদিও সে ভীত ছিল না। এটা মনে হচ্ছিল যে শিশুটির মনে এই বিষয়টি সম্পর্কে কোনো ধারণাই ছিল না, কি ঘটেছে, কখন ঘটেছে বা কিভাবে ঘটেছে। সে আমাকে তার পেটের ওপর হাত রেখে একদম সাদামাটা প্রশ্ন করল, ডাক্তার সাহেবা, আমি কি মা হতে পারবো? আমি তাকে বললাম, হ্যাঁ বেটা, তুমি মা হবে, কিন্তু তার জন্য তোমাকে খুব সাবধানে থাকতে হবে। এবং তাকে আমি কিপটে আচরণ করতে নিষেধ করলাম এবং বললাম, তোমাকে এখন নিজের খেয়াল রাখতে হবে, বিশ্রাম নিতে হবে এবং নিজের জন্য দোয়া করতে হবে। মনে করো, যদি কখনো কেউ তোমার সাথে কোনো অন্যায় আচরণ করে থাকে তো আমাকে সব সত্যি জানিয়ে দিও। সে মাথা নেড়ে বলল, এখনো পর্যন্ত তেমন কিছুই হয়নি, কেউ কিছু বলেনি। আমি তার কথাগুলো বুঝতে পারছিলাম, কিন্তু বিশ্বাস হচ্ছিল না। পরের দিন শিশুটির মা আমার কাছে এলেন। তার কাছে ছিল মিষ্টি এবং অনেক শুকনো খাবার যা আমি তাকে দিতে পারি। আমি সব কিছু গ্রহণ করলাম এবং ক্লিনিকে রাখলাম। শিশুটির মা বলল, সে মাঝে মাঝে তাকে দেখতে আসবে। শিশুটি তার মাকে মনে করত, তবে একই সাথে উদ্বিগ্ন ছিল। যাই হোক, আমি তাকে ক্লিনিকে রেখেছিলাম। এখন তার জন্মের সময় কাছে আসছিল। আমি চিন্তিত ছিলাম যেন এক্ষেত্রে কোনো অস্বাভাবিক কিছু না ঘটে, কারণ আমি শিশুটির মাকে বলেছিলাম, তুমি চিন্তা করো না, তোমার মেয়েটির বিষয় আমার হাতে রয়েছে। আমি তাকে কোনোভাবেই ক্ষতি হতে দেব না, তার ভবিষ্যতেও কোনো প্রভাব পড়বে না। জন্মের দিন সে দুইটি সুন্দর শিশুকে জন্ম দিল। শিশুগুলি গোলগাল, মিষ্টি এবং সুস্থ ছিল। আমি তাদের দেখলাম এবং আমার বিশ্বের সীমা ছিল না। তারা ছিল যমজ। আজ পর্যন্ত আমি এরকম কিছুই দেখিনি। শিশুটির শারীরিক অবস্থা খুব খারাপ ছিল। আমি তাকে হাসপাতালে থেকে সরাসরি বাসায় নিয়ে গেলাম। তাকে এখন বড় নারী বলে মনে হচ্ছিল। আমি তার প্রতি দুঃখবোধ করছিলাম। আমি আবারও তাকে প্রশ্ন করার চেষ্টা করলাম, কিন্তু তাকে কিছুই জানানো হয়নি। তারা আশি বছরের মতো ছিল। তবে আমি কঠোরভাবে নিষেধ করলাম এই কথা বাড়িতে কাউকে না বলতে। শিশুটির মাকে আমি সমস্ত সত্যি জানিয়ে দিয়েছিলাম যে দুইটি শিশু জন্ম নিয়েছে, আমি সেগুলি একটি সন্তানহীন দম্পতিকে দিয়ে দেব, তুমিও চিন্তা করো না। শিশুটির মা কিছুটা নিশ্চিন্ত হয়ে গেল। সে আমাকে হাজার হাজার টাকা দিল এবং বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এই কঠিন সময়ে আমার পাশে ছিলেন। আমি আমার স্বামীকে বলেছিলাম যে আমি আমার শিশুকে খালার বাড়িতে রেখে এসেছি। সে সন্তুষ্ট ছিল। আসলে সে খুব একটা সন্তানদের খেয়াল রাখে না, কিন্তু যদি সে জানতো তো জানি না কি করত। মহিলা এই বলে চলে গিয়েছিল। আমার মনে হয় সে এখন নিশ্চিন্ত ছিল এবং তার চিন্তা ভাবনাও শেষ হয়ে গিয়েছিল। তবে শিশুটির কথা বারবার আমার মনে হচ্ছিল, মনে হচ্ছিল সে আমাকে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু আমাদের দুশ্চিন্তার কারণে কিছু বলতে পারিনি। আমি তাকে অতটা কিছু বললাম না। শিশুটির চলে যাওয়ার পর আমার রুমে থাকা নার্স আমাকে এক অদ্ভুত কথা বলল। নার্স বলল, আপনি কি মনে করেন না শিশুটির মায়ের আচরণ কিছুটা অদ্ভুত ছিল? তবে ডক্টর শাবানা বলেন, আমি মাথা নেড়ে বললাম, আমি বাজে কথায় না পড়ে শান্ত থাকতে চেয়েছিলাম। এই ঘটনাটি সাত থেকে আট মাস হয়ে গিয়েছে। প্রায় সাত আট মাস পর সেই শিশুটি আবার আমার ক্লিনিকে ভর্তি হলো। এবার তার মা সাথে ছিল এবং শিশুটি বড় একটি ওড়না পরিধান করে এসেছিল। শিশুটির উচ্চতা বেশ বেড়ে গিয়েছিল। মনে হচ্ছিল এবার তার জীবনে কোনো সমস্যা তৈরি হয়েছে। আমি ভাবলাম হয়তো অন্য কোনো সমস্যার জন্য সে আমার কাছে এসেছে। তবে সে এসে আমার উপর আশ্চর্য ঘটনা ফেলল। আমার মেয়ের আবার সেই সব লক্ষণ দেখা দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কেমন লক্ষণ? তখন মেয়েটির মা কাঁদতে কাঁদতে বলল, তার কান্না দেখে আমি বুঝে গেলাম যে আবারও সমস্যার সূত্রপাত হয়েছে। তার সাথে আবারও একই ঘটনা ঘটেছে যেটি আগে ঘটেছিল এবং যে কারণে সে প্রথমে আমার কাছে এসেছিল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে একটা ছোট্ট শিশু বারবার এমন বিপদে পড়ছে, আর তার মা তো কিছুই জানে না, আর মেয়েটিরও কিছু জানা নেই। আমি বললাম, এটা কিভাবে হলো? তুমি তো বলেছিলে তোমার মেয়ের আশেপাশে এমন কোনো মানুষ নেই, এমন কেউ নেই যে এটা করতে পারে, তাহলে এইসব কিভাবে ঘটল? মেয়েটির মা কাঁদতে কাঁদতে বলল, ডাক্তার সাহেবা, আমার তো কিছু জানার নেই। আমার পা কাঁপছে। যেই মুহূর্তে আমি অনুভব করলাম যে আমার মেয়ের ব্যাপারে কিছু একটা করছে, আপনি কমপক্ষে তার টেস্ট করে দেখে জানান আমি যা ভাবছি সেটা সঠিক না ভুল, কারণ আমি এখনও তার কোথাও টেস্ট করাইনি। আপনি তো আমাকে ভালোভাবে জানেন, আপনি পরীক্ষা করে বলুন যা আমি ভাবছি তা সঠিক না ভুল। যদি আমি ভুল ভাবি তাহলে আমি জীবিত অবস্থায় মরে যাব। এখন তো কি বাহানা করব? এখন তো আমার জীবনে এমন জ্বর আসবে যে আমার জীবন চিরতরে ধ্বংস হয়ে যাবে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আপনি চিন্তা করবেন না, প্রথমে আমাকে আপনার মেয়েকে চেক করতে দিন। যতক্ষণ না রিপোর্ট আসে ততক্ষণ কোনো অনুমান করবেন না। কিন্তু যখন আমি তাকে আল্ট্রাসাউন্ড রুমে নিয়ে গেলাম, তখন আল্ট্রাসাউন্ড স্ক্রিনে দেখার পর এমন মনে হলো যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমার চোখ প্রায় চমকে উঠেছিল। আমি কখনো কল্পনা করতে পারিনি যে আবারও একই ঘটনা ঘটবে। আমি মেয়েটির মাকে সত্যি সত্যি বললাম, এটা বলবেন না, বলুন না এটা মিথ্যা। আমি আমার মেয়ের ব্যাপারে কোনো অপরাধীকে জানি না। ডাক্তার সাহেবা, আপনি হয়তো আমার উপর সন্দেহ করবেন এবং ভাববেন এই মা কি ধরনের যে তার মেয়ের ব্যাপারে একটুও জানে না। কিন্তু আমি শপথ করে বলছি, সত্যি আমি জানি না এই সব কিছু কিভাবে ঘটল।
ডাক্তার শাবানা বলেন, আমি তার মাকে বললাম, ভয় পাবেন না, কারণ ওষুধের মাধ্যমে সমস্যাটি ঠিক হয়ে যাবে। আপনাকে সেই চিন্তা করতে হবে না যা আগে হয়েছিল। তবে বারবার এমন ঘটনা ঘটলে আপনার মেয়ের স্বাস্থ্য খারাপ হতে পারে। এত কম বয়সে এমন ঘটনা মেয়ে শিশুদের জন্য এটা খুবই বিপজ্জনক হতে পারে। আপনি জানেন না তার স্বাস্থ্যের কী অবস্থা। প্রথমত তার বয়স খুবই কম, দ্বিতীয়ত সে দুর্বল এবং মেরিল। আপনাকে তার খেয়াল রাখতে হবে। আমার কথা শুনে সে বলল, হ্যাঁ, আমি খেয়াল রাখব, আপনি শুধু ওষুধ দিন, তবে আমাকে জানিয়ে দিন আমার মেয়ের অপরাধীকে। সে ক্লিনিকে এসে কাঁদতে লাগলো। আমি বললাম, এই বিষয়ে আমি নিজেও কিছু জানি না। আমি অনেকবার চেষ্টা করেছি নানা রকমভাবে আপনার মেয়েকে পরীক্ষা করতে, যাতে বুঝতে পারি তার চোখে কোনো অপরাধী আছে কিনা, কিন্তু সে সাফভাবে আমাকে না বলেছে। বলেছে আজ পর্যন্ত এমন কিছু হয়নি, না তো আমি কোনো ব্যক্তিকে দেখেছি যে আমার দিকে খারাপ দৃষ্টিতে দেখেছে বা আমার শরীর স্পর্শ করার চেষ্টা করেছে। সব কিছু হঠাৎ ঘটে, আমি কিছু জানি না। তবে আমি ভাবছিলাম হয়তো এটা শেষবার হবে, কিন্তু সেই ঘটনা দু তিন মাসের মধ্যে আবার সেই নারী তার মেয়েকে নিয়ে আমার কাছে এসে পৌঁছালো। এবার তার মুখ দেখে মনে হলো যেন তারা ইচ্ছাকৃতভাবে নাটক করছে, কারণ এটা বিশ্বাসযোগ্য নয় যে কোনো মেয়ে গর্ভবতী হতে পারে এবং তার মা বা মেয়ের জানার কথা না থাকে। এবার আমি তার আল্ট্রাসাউন্ড করলাম না, শুধু ওষুধ দিয়ে দিলাম। তবে মেয়েটির মা খুবই চিন্তিত ছিল, তার চোখে অশ্রু ঝরছিল এবং তার হাতও কাঁপছিল। সে বলল, আমি কোথায় যাব? যদি আবার আমার মেয়ের সাথে এমন কিছু ঘটে আমি কি করব? আমি বললাম, আজকের দিনে এমন নির্বোধ কেউ নেই যতটা আপনি আমাকে ভাবছেন। আপনার মেয়ের সাথে যা ঘটছে তার অপরাধী আপনার বাড়িতেই থাকতে পারে, অথবা হয়তো আপনি কিছু গোপন করছেন। যদি সেটা না হয় তবে আপনাকে আপনার মেয়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাকে সব সময় আপনার চোখের সামনে রাখতে হবে। যদি আপনি তাকে সব সময় নিরাপদ রাখতে পারেন তাহলে এমন কিছু হবে না। ততক্ষণে ক্লিনিকের দরজায় নক হয়েছিল এবং প্রায় আশি বছর বয়সী আরেক মহিলা তার মেয়ে নিয়ে এসে আমার কাছে এসেছিলেন। তিনি বললেন, আমাকে আপনার সাথে একান্তে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। এরা একে অপরের সাথে দেখা করতে চাচ্ছিল না। আমি বললাম, তার সঙ্গে বারো তেরো বছর বয়সী আরেকটি মেয়ে ছিল এবং সেই মেয়েটিও খুবই চিন্তিত ছিল, তার চোখে অশ্রু ছিল। আমি তাকে দেখলাম, মনে হলো তার ঘটনা আগের মতোই। আমি প্রথম মহিলাকে তার বাড়িতে পাঠিয়ে দিলাম এবং দ্বিতীয় মহিলার কাছে গেলাম, কারণ সে প্রথমবার এসেছিল এবং তার সাথে সময় কাটানো জরুরি ছিল। তার মেয়ে পেটের ব্যথায় কষ্ট পাচ্ছিল। মহিলা বলল, আমাকে আমার মেয়ের পেটের ব্যথা নিয়ে খুব চিন্তা হচ্ছে। তার সঙ্গে এমন অদ্ভুত ঘটনা ঘটছে যা শুধুমাত্র বিবাহিত মহিলাদের সঙ্গে ঘটে। আমি মেয়েটির দিকে তাকিয়ে বুঝতে পারলাম যে তার সঙ্গেও আগের মেয়ের মতো কিছু সমস্যা হচ্ছে।
আমি তাকে আল্ট্রাসাউন্ডের জন্য পাঠালাম এবং রিপোর্ট দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। মেয়েটির সঙ্গেও সেরকম সমস্যা ছিল যা আগের মেয়েটির সঙ্গেও ঘটেছিল। এখন আমি বুঝতে পারলাম যে এর পরিণাম কি হতে পারে। আমি তার মাকে পুরো সত্যি বললাম, আপনার মেয়ে গর্ভবতী। সে মাথা ধরে বসে পড়ল এবং বলল, আমি বুঝতে পারছি না এটা কিভাবে সম্ভব। আমি তাকে প্রথম মেয়েটির ঘটনা বললাম, কারণ এখন মায়েদের এটা নিয়ে চিন্তা করার সময় এসেছে। আমি তাকে বললাম, আপনার হয়তো বলে বোঝাবুঝি হয়েছে, তবে যে সত্যি তা সামনে এসেছে। আপনার মেয়ের সঙ্গে কিছু না কিছু ঘটেছে যার ফলস্বরূপ এই ঘটনাটি ঘটেছে। তিনি বললেন, আমার কোনো দোষ নেই, আমার মেয়ে শুধু স্কুলে যায় এবং বাড়ি ফিরে খেলে। আমি জানলাম যে প্রথম এবং দ্বিতীয় মেয়েটি একই পাড়ায় থাকে, একই স্কুলে পড়ে এবং একে অপরকে চেনে। তাদের ঘটনা প্রায় একরকম। আমি বললাম, আমি একজন ডাক্তার, আমি জিনিসগুলোর যতটা ধারণা করি ততটা সাধারণ নারীরা হয়তো বুঝতে পারে না। আপনি আমাকে আপনার সন্তানের সঙ্গে একদিন থাকতে দিন। আমি তাদের সাথে সময় কাটালে তাদের পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে পারবো। যদি আমি তাদের সঙ্গে থাকি তবে আমি বুঝতে পারবো কি এমন ঘটেছে যার ফলস্বরূপ এত ভয়াবহ পরিণাম দেখা যাচ্ছে। পরের দিন ছিল আমার ছুটি। আমি সেই শিশুদের স্কুলে গিয়েছিলাম। স্কুলে গিয়ে আমি কোনো সন্দেহজনক কিছু অনুভব করলাম না। মালি, চৌকিদার সবাই খুবই সদয় মানুষ ছিল। তবুও হঠাৎ করে আমি খবর পেলাম যে কয়েকটি মেয়ের অপরাধীকে গ্রেফতার করা হয়েছে। জানা গেল এই ঘটনা শুরু সুইমিং পুল থেকে। একজন ক্লিনার, যিনি মাঝে মাঝে পুলে স্নান করতেন, পুলে ভুল আচরণ করতেন। একটি ছোট ভুলের কারণে অনেক মেয়ের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। কারণ যখন সেই ক্লিনার সুইমিং পুলে স্নান করতেন তখন তিনি একদিকে গিয়ে পুলে অশোভন আচরণ করতেন এবং এর ফলে পুলের পানিতে ইনফেকশন ছড়িয়ে পড়েছিল, যার কারণে ওই মেয়েদের এই সব ঘটনা ঘটেছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।